আসসালামু আলাইকুম। আমার হাতে দেখে বুঝতে পারছেন আজকেও আমি টুকরো কাপড় দিয়ে খুবই সুন্দর ইউনিক একটা জামা তৈরি করে দেখাবো। এখানে সাইড পার্ট কাপড় আছে, ঠিক আছে, কামিজের সাইডের যে কাপড়গুলো ওইগুলো। এরপর এখানে আমি একটা পেপার নিছি, ফর্মার ভিতর প্রথমে কেটে নিব, অর্থাৎ পেপারের ভিতর প্রথমে কেটে নিব। এখানে 8.5 ইঞ্চি নিছি বডির জন্য, আর লম্বাটা আছে হচ্ছে বডির নিচের লম্বাটা 10.5 ইঞ্চি আছে। এখন গলার ছড়া মাপটা নিব 2 ইঞ্চি, তারপর হচ্ছে আমি পিছনে গলাটা 1 ইঞ্চি দিব, সামনে গলাটা 3.5 ইঞ্চি দিব। এদিক থেকেও 2 ইঞ্চি দিয়ে আমি রাউন্ড শেপ করে গোল গলার শেপ করে অর্থাৎ দাগটা মিলিয়ে দিলাম। এখন ফুট গলার মাপটা নিব 5.5 ইঞ্চি। এরপর আরমহলের মাপটাও আমি 5.5 ইঞ্চি নিব। এদিক থেকে 5.5 ইঞ্চি দিয়ে হচ্ছে একটা দাগ দিয়ে আমি রাউন্ড শেপ করে মিলিয়ে দিলাম। আর জামাটার বডিটা হবে হচ্ছে আপনার 28 ইঞ্চি, 4 ভাগের 1 ভাগ 7 ইঞ্চি, নিচে 24 ইঞ্চি, 4 ভাগের 1 ভাগ কিন্তু হয় 6 ইঞ্চি, ঠিক আছে। এরপর দাগ অনুসারে আমি এখন কেটে নিচ্ছি। আর এই জামাটা তৈরি করার জন্য আপনাকে পেপারের ভিতর কেটে তারপর যদি আপনি এই জামাটা কাটিং করেন তাহলে আপনার কাপড় অপচয় হবে না, ঠিক আছে। আর আমার এখানে যেহেতু টুকরো কাপড়, ঠিক আছে, আমার এখানে টুকরো কাপড়, তো এত বেশি কাপড় নেই, এই জন্য আমি প্রথমে এই পেপারের ভিতর কেটে নিচ্ছি, তারপর হচ্ছে আমি জামার ভিতর কেটে নেব। একটা বাঁশ দিয়ে দিচ্ছি, বাঁশটা দেওয়ার পরে হচ্ছে আমি হাতের সাহায্যে ফিনিশিং করে এভাবে দিয়ে দিলাম। এখন আমি মাঝখান দিয়ে কেটে আলাদা করে নেব, এভাবে করে কেটে আলাদা করে নিতে হবে, ঠিক আছে। তো এই হচ্ছে আপনার সামনের পাট, পিছনের পাট দরকার নেই, এক পাট হলে হবে। তো এই যে এখানে সামনের পাটের প্রথম আমি এই দুটো কাপড় নিছি, অর্থাৎ সামনের পাট পিছনের পাট, ঠিক আছে। মাঝখানের যে অংশটা আমি মাঝখানের যে অংশটা ওইটাই নিছি, ঠিক আছে। গলার সাইডটা নিছি, নিয়ে হচ্ছে পেপারের ভিতর সুন্দর করে বসালাম, বসিয়ে এখন হচ্ছে আমি কেটে নিচ্ছি। তো এরপর হচ্ছে এই যে আমি গলাটাও কেটে নিচ্ছি। এখন হচ্ছে আমি সামনের গলাটা কেটে নিব। আগে কিন্তু আমি সামনের গলাটা কাটি নেই, তো এখন সামনের গলাটা কেটে নিচ্ছি। তো এই হচ্ছে সামনের পাট, এই হচ্ছে পিছনের পাট। তো এখন এখানে আমি সাইড পার্ট কাপড় নিচ্ছি, দুই দিকের যে কাপড়গুলো ওইগুলো নিচ্ছি, দুই পার্ট করে সাইড পার্ট নিচ্ছি, ঠিক আছে। আর এখান থেকে একটা পার্ট নিলাম, নিয়ে এভাবে সেলের কাপড়টা বাদ দিয়ে দিচ্ছি। আমি সেলের কাপড়টা হাফ ইঞ্চির মতো বাদ দিয়ে তারপর পেপারটাকে সুন্দর করে বসালাম। বসানোর পরে হচ্ছে এখন দাগ দিয়ে দিচ্ছি, এভাবে করে দাগটা মিলিয়ে দিতে হবে।
মিলিয়ে দেওয়ার পরে এখান থেকেও ঠিক এইভাবে করে একটু রাউন্ড করে মিলিয়ে দিতে হবে। আর জামাটা যদি আপনি গ্যাটটা আরও বেশি চান তাহলে কাপড়ের ছড়াটা আরেকটু বেশি নেবেন, ঠিক আছে। লম্বাটা হচ্ছে নিয়ম আপনার পরিমাণ মতোই নেবেন, তবে যদি আরেকটু গ্যাটটা বেশি চান তাহলে কাপড়টা ছড়াটা একটু বেশি নেবেন। আর এটা আমি টুকরো কাপড় দিয়ে তৈরি করছি, আপনারা নর্মাল কোনো গস কাপড় দিয়ে এটা তৈরি করতে পারেন, খুবই সুন্দর হবে। তো এরপর দাগ অনুসারে কেটে নিচ্ছি। তো এখন খুলে নিব, ঠিক আছে। দুই ফাট করে টোটাল 4 ফাট কাপড় আছে, এই যে দুই ফাট করে 4 ফাট কাপড় আছে। আর কাপড়টার এই জামাটা হবে ঠিক এই যে ঠিক এমন হবে, ঠিক আছে। এইভাবে করে আটকানো থাকবে। সেলাই করার সময় আমি ডিটেলসে পুরোটাই দেখিয়ে দিব, তো আপনাদের একটু অনুমান করার জন্য আমি নিয়ে নিচ্ছি। আর এখানে হচ্ছে দুই টুকরো কাপড় জোড়া দিয়ে একটু বড় করে নিচ্ছি। তো এখন হচ্ছে এখানে কুচি হবে, ঠিক আছে। এইভাবে করে জামাটা তৈরি করা হবে। আর মাঝখান দিয়ে আমি লেস দেব। তো এখন কুচিগুলো দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে হচ্ছে আমি এখন এই সামনের পাড়ের এখানে সেলাই করে নিচ্ছি। তো এই যে এক ফাট কিন্তু রেডি করা হলো। তো এখান থেকে আমি একটা ফাট সেলাই করে নিব। তো তার আগে কিন্তু লেসটা বসাতে হবে। লেসটাকে বসিয়ে তারপর হচ্ছে আমি ফাটগুলো লাগাবো। লেসটা লাগানোর পরে পাটগুলো বসালে আপনার সুন্দর হয়, তবে চাইলে আপনি এই সাইডের কাপড়গুলো লাগানোর পরে উপর দিয়ে আপনি লেসটা বসাতে পারেন। প্রথমে আমি ভাবছিলাম যে লেসটা উপরে বসাবো, ঠিক আছে। তো পরে দেখলাম না, লেসটা উপরে না বসায় আমি নিচে বসাবো, তাহলে আরেকটু ভালো লাগবে। আপনি সাইডগুলো লাগানোর পরে উপরে আমরা যেভাবে লেসগুলো লাগাই ওইভাবে লাগাতে পারেন। তো সামনের পাটটা রেডি করলাম, পিছনের পাটটাও রেডি করা হয়ে গেল। আমি অফ ক্যামেরায় পিছনের পাটটা রেডি করে নিছি ঠিক একই নিয়মে। এরপর কাঁধগুলো সেলাই করে নিতে হবে। তো সুতাটা কেটে নিলাম, তারপর হচ্ছে আমি খুলে নিছি। তো এখানে কিন্তু এই যে আমি পিছনের পাটটা কিন্তু কাটি নাই, এটা কাটার দরকার নেই। তো এটা কিন্তু জোড়া আছে, আমি একটু খুলে নিচ্ছি। আমি কাপড় এই সুতাটা একটু খুলে নিচ্ছি, 3 ইঞ্চি পরিমাণ করে খুলে নিচ্ছি। নিয়ে হচ্ছে এখন সাইডে এভাবে করে একটা ভাঁজ দিয়ে সেলাই করে নেব। তো এই পর্যায়ে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট আমার ভিডিওটি যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল দিয়ে রাখবেন এরকম আর সুন্দর সুন্দর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।
যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন, তাহলে পরবর্তীতে আপনি দেখে দেখে শিখে নিতে পারবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজে একটা লাইক দিয়ে পেজটি ফলো দিয়ে রাখবেন, শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, তাহলে আপনি দেখে দেখে শিখে নিতে পারবেন। তবে ভিডিওটা টেনে টেনে দেখবেন না, টেনে টেনে দেখলে হয়তো শিখতে পারবেন না, ঠিক আছে? কিছু জায়গা আছে বাদ পড়ে গেলে শিখতে পারবেন না। তো পাইপিংয়ের কাপড়টা আমি অন্য একটা কাপড় দিয়ে সেলাই করতেছি, কারণ হচ্ছে আমার কাছে এই কালার কাপড়টা ছিল না। তো আপনারা তো যদি নর্মাল কোনো ভালো কাপড় দিয়ে সেলাই করেন, একই কালারের কাপড় দিয়ে হচ্ছে সেলাইটা করে নেবেন। সোজা সাইডে সেলাই করার পরে হচ্ছে উল্টো সাইডে আমি সুন্দর করে সেলাই করে দিচ্ছি। তো এই যে একটা সাইড সেলাই করে নিলাম। এখন হচ্ছে আমি গলা সেলাই করবো, আরেকটা সাইড অফ ক্যামেরায় সেলাই করে নিচ্ছি। গলাটা সেলাই করার সময় একটু খেয়াল করেন, এই যে আমি দুই বাস দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আর পিছনের দিকে বাসটা দিয়ে দিচ্ছি। পিছনের দিকে বাসটা দেওয়ার পরে হচ্ছে এখন আমি গলাটা সেলাই করে নিচ্ছি। উপরে কাপড়টা একটু টেনে টেনে সেলাই করবেন, সামান্য পরিমাণে একটু টানবেন, তবে নিচে কাপড়টা টানবেন না, ঠিক আছে? এরপর এই কাপড়টাকেও আমি নিচের দিকে দিয়ে দিচ্ছি, তাহলে ফিনিশিং লুকটা কিন্তু অনেক বেশি সুন্দর হবে আপনার। তো এরপর হচ্ছে ছোটো ছোটো করে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পরে হচ্ছে এখন সোজা করে নেব। এই যে এইভাবে করে খুলে নিতে হবে, খুলে নিয়ে হচ্ছে এভাবে একটা ভাঁজ দিয়ে দিতে হবে। জামাটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে, টুকরো কাপড় দিয়ে সেলাই করছি এটা কিন্তু বোঝাই যাচ্ছে না। আসলে টুকরো কাপড়গুলো আমরা ফেলে দিই, ফেলে না দিয়ে যদি আমরা সেলাই করে দিই আমাদের ছোট্ট সোনামণির জন্য, তাহলে তারা পরতে পারবে। তারপর হচ্ছে বডির মাপ অনুসারে বডিটা সেলাই করে নেবেন, তাহলে কিন্তু জামাটা অনেক বেশি আপনার সুন্দরও হবে, রেডি হবে, হচ্ছে পারফেক্ট হবে আপনি যদি বডির মাপ নিয়ে সেলাই করেন, ঠিক আছে? এরপর নিচে সেলাই করে নিচ্ছি। চিকন করে সেলাইটা দিতে হবে, বেশি মোটা দিবেন না, মোটা দিলে আপনার সুন্দর লাগবে না। তো এই হচ্ছে আমার জামাটার ফাইনাল লুক। আশা করি আজকের ভিডিওটা আপনার কাছে ভালো লেগেছে। জামার লম্বাটা আমি দেখিয়ে দিচ্ছি, এইখানে 19 ইঞ্চি আছে। আর এই জামাটা আমি তৈরি করছি হচ্ছে 4.5 বছর থেকে 5 বছরের বাচ্চার জন্য তৈরি করছি। এই জামাগুলো একটু শর্ট পরে, লং পরে না, ঠিক আছে? আর আপনারা নিয়মটা ফলো করে যে কোনো বাচ্চার জন্য তৈরি করে নেবেন।